বড়দিনের উৎসবে বাংলা সিনেমার জগৎ যেন উপচে পড়ছে। 20শে ডিসেম্বর মুক্তি পেয়েছে চারটি বাংলা সিনেমা, khadaan, সন্তান, চালচিত্র ও 5 নম্বর স্বপ্নময় লেন। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে khadaan ও সন্তান। এই নিয়ে পরিচালক রাজ চক্রবর্তী জানিয়েছিলেন,
দার্জিলিংয়ে ছিলাম বলে তোরা ভেবেছিস সন্তান উপরে নেই, সোশ্যাল মিডিয়া ভরে নেই। চল আজকে মাঠে নামলাম।
অভিনেতা ঋত্বিক চক্রবর্তীর একটি মন্তব্য নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। ঋত্বিক এদিন তার পোস্টে লেখেন, চা দোকানের লোকটাকে এক্ষুনি বলতে শুনলাম সোশ্যাল ডিলেমায় দেখিয়েছিল কিছু ছিচকে কিচ্ছু না বুঝে সিনেমা বাণিজ্য কমার্স নিয়ে নিজেদের গ্যাদগেদে গান বিলিয়ে দেবে অকাতরে, আর কত সহজেই প্রমাণ করবে শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত। আমিও ট্রেন্ড অনুযায়ী না বুঝেই শেয়ার করলাম কথাটা। এদিকে চারটে ভিন্ন স্বাদের জমজমাট বাংলা ছবি চলছে, আপনার পছন্দ মতো হলে গিয়ে দেখুন। ঋত্বিকের এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কেউ তাকে সমর্থন করেছেন, আবার কেউ বলেছেন এভাবে নিজেদের বিরুদ্ধে লড়াই না করে সবার উচিত একসাথে টলিউডের জন্য লড়াই করা।